আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সংখ্যা পদ্ধতি সম্পর্কে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, প্রশ্নে বলা আছে ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ের মার্কস যথাক্রমে থ্রি ফাইভ সি হচ্ছে বাংলায়, ইংরেজিতে হচ্ছে এই এক দুই তিন এটা অক্টাল সংখ্যা এবং আইসিটি সাতাত্তর দশমিক সংখ্যা। অর্থাৎ বাংলায় যে সংখ্যাটি দেওয়া আছে সেটা হচ্ছে Hexadecimal, ইংরেজিতে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে অক্টাল আট ভিত্তিক সংখ্যা, আর আইসিটি বিষয়ের যেটি দেওয়া আছে সাতাত্তর দশমিক সংখ্যা। এটা হচ্ছে উদ্দীপক। তো আমাদের ক নম্বরে বলেছে ইউনিভার্সাল গেট কি। ইউনিভার্সাল গেট বলতে বোঝায় সার্বজনীন গেট কাকে বলে, তাই না? তো অনেক সহজ, আমরা ক নম্বরের উত্তর আগে লেখার চেষ্টা করি। তো ক নম্বরের উত্তর এইভাবে লিখতে পারি, ইউনিভার্সিটির ইউনিভার্সালের বাংলা হচ্ছে সার্বজনীন। তো আমরা লিখতে পারি সার্বজনীন গেট বলতে কি বুঝি। যেমন দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি আমরা জানি যে বিভিন্ন ধরনের গেট আছে, যেমন মৌলিক লজিক গেট, আবার সার্বজনীন লজিক গেট, বিশেষ লজিক গেট, তাই না? তো সার্বজনীন লজিক গেট বলতে বোঝায় যে সকল গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায়, সেই সমস্ত গেটকে সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট বলে। অর্থাৎ যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করা যায়, তাছাড়া অন্যান্য X O R gate, X NOR gate এগুলি বাস্তবায়ন করা যায়, তাকে বলা হয় সার্বজনীন লজিক গেট। সার্বজনীন লজিক গেট সাধারণত দুই ধরনের, যথাক্রমে এই ন্যান গেট আর নর গেট। সার্বজনীন লজিক গেট দুইটি, ন্যান গেট এবং নর গেট। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি। আবার প্রশ্নে ফিরে যাব, খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে সতেরো এর পরের সংখ্যাটি বিশ হতে পারে, ব্যাখ্যা করো। সতেরো এর পরের সংখ্যাটি বিশ হতে পারে যদি সংখ্যাটি অক্টাল হয়। পরের সংখ্যা মানে কি এক যোগ করতে হবে, তাই না? তো সতেরোর সাথে এক যোগ করে অক্টাল পদ্ধতিতে বিশ হয়। তো আমরা এখন সমাধান নাম্বারের উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি সতেরো এর পরের সংখ্যাটি বিশ ব্যাখ্যা করে, এটা হচ্ছে প্রশ্ন। তো উত্তরটা আমরা লিখতে পারি অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে সতেরো এর পরের সংখ্যাটি বিশ হবে, কারণ সতেরোর পরে তো আঠারো হয় দশমিক সংখ্যা, Hexadecimal সংখ্যায়, তাই না? কিন্তু আট তো অক্টাল সংখ্যায় নেই, সেজন্য সতেরোর পরের সংখ্যাটি বিশ হয়। কিন্তু এখন কিভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আমরা জানি পরের সংখ্যা নির্ণয় করতে হলে এই সংখ্যার সাথে এক যোগ করব।
তো এক যদি আমি এটার সাথে যোগ করি তো আঠারো হয়, আঠারো তো দশমিক সংখ্যা, তো আঠারো তো হবে না, কারণ বিশ হতে হবে। এখন অক্টাল পদ্ধতিতে এটার সাথে যদি এক যোগ করি তাহলে কিন্তু বিশ হয়। কিভাবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে সতেরো লিখে নিলাম, এটার সাথে এক প্লাস করব, এক প্লাস করলে সাত আর এক যোগ করে কত হয় আট, আট থেকে আট বিয়োগ করব। অক্টাল পদ্ধতিতে যোগ করার সময় সাত আর এক যোগ করে আট, আট থেকে আট বিয়োগ করব, তাহলে শূন্য থাকবে। এই যে আট একবার বিয়োগ করেছি ওই এক হাতে থাকবে, হাতের এক আর এই এক যোগ করে দুই হবে। আমি আবার বলছি, এটা মুছে দিলাম, আবার বলছি, সতেরোর সাথে এক যোগ করে পরের সংখ্যাটি নির্ণয় করা যাবে, সাত আর এক যোগ করে আট। অক্টাল পদ্ধতিতে যোগফল যদি আট হয়, আট ভিত্তিক সংখ্যায় ওখান থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে শূন্য থাকবে, সে শূন্য এখানে লিখব। ওই যে আট একবার বিয়োগ করেছি তার জন্য এক হাতে থাকবে, এক আর এই এক দুই, তাহলে বিশ হলো, তাই না? সেজন্য বলতে পারি অর্থাৎ অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের সময় যোগফল আট হলে শূন্য লিখতে হবে এবং হাতে থাকবে এক, যা পরের সংখ্যার সাথে যোগ হবে। অর্থাৎ এই নিয়মটা আমি বলে দিয়েছি, যোগফল যদি আট হয় আটের শূন্য বসবে, হাতে থাকবে এক। আট ভিত্তিক সংখ্যায় আট হলে আটের শূন্য বসবে, আট থেকে আট বিয়োগ করে। যেমন যোগফল যদি দশ হয়, দশের শূন্য লিখি না দশমিক সংখ্যায়, কারণটা কি? ওখান থেকে দশ বিয়োগ হয়। যোগফল যদি বিশ হয় তাহলে বিশের শূন্য লিখে হাতে থাকে দুই, তাহলে বিশ দুইবার, বিশ থেকে দশ দুইবার বিয়োগ হয় দশমিক সংখ্যায়। বাট অক্টাল সংখ্যা যেহেতু আট ভিত্তিক সংখ্যা, আট হলে আট থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে শূন্য বসবে, হাতে থাকবে এক, সে এক বামের সংখ্যার সাথে যোগ হবে। সে কথাটাই আমি এখানে লিখে দিচ্ছি নিয়মটা। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বারে কিন্তু এবার আমাদের উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বার করার জন্য ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হচ্ছে একশো, এই যে ইংরেজি, বাংলায় পেয়েছে ফাইভ সি যেটি Hexadecimal, ইংরেজিতে পেয়েছে এক দুই তিন একশো তেইশ যেটি অক্টাল আট ভিত্তিক, আর আইসিটিতে পেয়েছে সাতাত্তর। এই যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, ইংরেজিতে পেয়েছে একশো তেইশ, এটি অক্টাল সংখ্যা। এখন অক্টাল হতে Hexadecimal করতে হবে। তো অক্টাল হতে Hexadecimal সরাসরি করা যায় না, আমরা মাধ্যম হিসেবে বাইনারি নিতে পারি, তাই না? তো যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে গ নাম্বার, ইংরেজি বিষয়ের একশো তেইশ যেটি অক্টাল সংখ্যা এর Hexadecimal নির্ণয় বলে আমরা এখানে Hexadecimal নির্ণয় করব। তো আরও একটি বিষয় বলে রাখি, সেটি কিছুক্ষণ আগে বলেছি, তারপরে বলছি। ইংরেজি বিষয়ে যে একশো তেইশ নম্বর পেয়েছে একটি অক্টাল, অক্টাল থেকে সরাসরি Hexadecimal করা যায় না। মাধ্যম হিসেবে আমরা দশমিক নিতে পারি, দশমিকের মাধ্যমে করতে পারি, অথবা বাইনারির মাধ্যমে করতে পারি। ম্যাক্সিমাম বইতে বাংলা বাইনারির ব্যবহার করে করেছে, তাই আমরা বাইনারি পদ্ধতিতে করব। যেমন এই সংখ্যাটিকে প্রথমে তিন বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে চার বিট করে ভাগ করে Hexadecimal পাবো। যেমন এই সংখ্যাটি আমি এখানে লিখে নিই এক দুই তিন, এবার এইগুলোর সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তাহলে এই প্রত্যেকটা সমতুল্য তিন বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, যে ডান দিকে একটু রাফ করে নিতে পারি। এই যে ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই তিন বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি একের বাইনারি মান বের করতে চাই এই কোড ধরে, তাহলে দেখবো এখানে এক আছে কিনা। হ্যাঁ, এক সরাসরি শেষে আছে। তো এক যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো শূন্য হবে। এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে একের তিন বিট বাইনারি মান, একের নিচে লিখব। এবার দুইয়ের মান কত হবে? দুই তো এই যে মাঝখানে আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। দুই মাঝখানে আছে, তো মাঝখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের তিন বিট বাইনারি, দুইয়ের নিচে লিখব। এবার তিনের মান কত হবে? এখন তিন সংখ্যাটি তো এখানে নাই, তাহলে তিনের মান কিভাবে বের করবো, তাই না? না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন হয়। এই যে দুই আর এক যোগ করে তিন হয়, তো যে দুইটা যোগ করে তিন হয় ওই দুইটার মানে এক হবে। দুইয়ের পরিবর্তে এক, একের পরিবর্তে এক, বাকিটা এই চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য। এটা হচ্ছে তিনের তিন বিট বাইনারি, তিনের নিচে লিখব। এইটা আমরা বাইনারি মান পেলাম। এখন এই বাইনারি থেকে Hexadecimal করব। তো আমরা এখানে একটা কথা লিখে নিতে পারি ছোট্ট করে, উক্ত বাইনারি হতে Hexadecimal নিম্নরূপ। এবার সাজিয়ে লিখলে পরে বুঝতে পারা যায় কিভাবে হলো অঙ্কটা। কারণ প্রথমে কি করলাম, এটাকে বাইনারিতে রূপান্তর করলাম, তো এই বাইনারি হতে Hexadecimal নির্ণয় করব। এখন অক্টাল থেকে বাইনারি করার সময় আমরা তিন বিট করে মান বসিয়েছি। এবার বাইনারি থেকে Hexadecimal করার সময় চার বিট করে, মানে চার বিট করে ভাগ করব, চারটা চারটা বিটে অংশে চারটা চারটা অংশে ভাগ করব, কারণ Hexadecimal হচ্ছে চার বিটের কোড। যেমন আমি যদি এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এই দিক থেকে ভাগ করতে করতে আসবো, এক দুই তিন চার, এইটুকু শূন্য শূন্য এক এক, এইটুকু লিখেছি। আবার এইটুকু শূন্য এক শূন্য এক, এইটুকু একটা শূন্য বাকি থাকে। আমি আবারও বলছি, এখানে মোট নয়টা বিট ছিল, নয়টা, নয়টার মধ্যে এখানে চারটা নিয়েছি, এখানে চারটা নিয়েছি, একটা শূন্য বাকি থাকে। শূন্য তো তো চার বিট হয় না, তা বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিতে হবে। অবশ্য বাম দিকে যদি শূন্য থাকে, শূন্যর মান না লিখলেও হতো, কিন্তু আমি নিয়ম রক্ষার্থে লিখলাম। শূন্যের পরিবর্তে যদি এখানে এক থাকতো তাহলে কিভাবে করতাম সেটা শিখতে পারবো, সেজন্য এখানে একটা শূন্য ছিল, শূন্যের বাম পাশে আরও তিনটে শূন্য নিয়ে আমরা তিন বিট চার বিট তৈরি করে নিয়েছি। এখন এইগুলোর সমকক্ষ এখানে Hexadecimal মান লিখব। তো Hexadecimal মান লেখার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি, সেটা হচ্ছে Hexadecimal যেহেতু চার বিটের কোড, তাহলে এখানে কি লিখেছিলাম, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট হবে, তাহলে চার বিট হবে। আচ্ছা আমি এখানে লিখে দেখাচ্ছি, এই যে এখানে ছিল এইটুকু, তিন বিট যেহেতু এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এই কোড ধরে এটাকে বলে এইট ফোর টু ওয়ান, আর এটাকে বলে four two one. Eight four two one ধরে চার বিট বাইনারি মান সমতুল্য মান বের করা যায়, আর ফোর টু ওয়ান ধরে তিন বিট বাইনারি মান বের করা যায়। এখন এইটা ধরে যদি এইগুলার মান বের করতে চাই তাহলে এই সবগুলার এখানে শূন্য, এটার সাথে যদি মিলায় সবগুলোর মান যদি শূন্য হয় তো যোগফল শূন্য হয়। সেই জন্য সবগুলার মান চারটা শূন্যর পরিবর্তে হেক্সাডেসিমেলে একটা শূন্য হবে, কারণ হেক্সাডেসিমেলে একটা শূন্য সমান বাইনারিতে চারটা শূন্য। এবার এইখানে আসি, এটা এটার সাথে মিলিয়ে দেখব। এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে প্রথমে আটের স্থলে শূন্য আছে, চারের স্থলে এক আছে, দুইয়ের স্থলে শূন্য আছে, একের স্থলে শূন্য এক আছে। অর্থাৎ এখানে দুইটা এক আছে, দুইটা এক, একটা চারের স্থলে একটা একের স্থলে। তাহলে চার আর এক যোগ করে পাঁচ হবে। কেন পাঁচ হলো? এই যে চার যেখানে আছে সেখানে এক, আর এক যেখানে আছে সেখানে এক, সেজন্য চার আর এক যোগ করে পাঁচ হয়েছে। এবার এখানে আবার শেষের দুইটা এক, শেষের দুইটা এক মানে কি, শেষের দুইটা যোগ করে দুই আর একে তিন হবে। শেষের দুইটা যেহেতু এক, শেষের দুইটা যোগ করে এখানে তিন হবে। এবার এগুলো একসাথে লিখ। এবার সবার শেষে উত্তর লিখবো। উত্তর লেখার সময় বামের শূন্যের কোনো মূল্য নাই, তো বামের শূন্য বাদ দিয়ে ফিফটি থ্রি হবে। তিপান্ন সংখ্যাটি কিন্তু Hexadecimal সংখ্যা, যেহেতু Hexadecimal সংখ্যাতে বেজ ষোলো হবে, বেজ ষোলো হবে, কারণ Hexadecimal সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো। এইভাবে আমরা সমাধান করতে পারি। অর্থাৎ Hexadecimal থেকে এই সরি অক্টাল থেকে Hexadecimal করার জন্য প্রথমে তিন বিট করে বাইনারি মান বসাবো, তারপর তাকে আবার চার বিট করে ভাগ করে সমতুল্য Hexadecimal মান পাবো। তবে আমরা যখন তিন বিট বাইনারি মান লিখবো তখন এই কোডের হেল্প নিতে পারি, চার বিট করে ভাগ করার সময় এই কোডের হেল্প নিতে পারি মান বসানোর সময়। অঙ্কের কিন্তু প্রকৃত অংশ এইটুকু, এই লাইনটা আর এইটুকু। এই যে ডান দিকে রাফ করেছি এটা কিন্তু বাড়তি অংশ, বোঝানোর জন্য করেছি, এটা অঙ্কের অংশ না। তোমরা এটা করতে পারো, আলাদা জায়গায় রাফ করে নিতে পারো। তো এই হচ্ছে গ নাম্বারের উত্তর, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাই। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে ইমনে তিনটে বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। তো এই যে বাংলায় পেয়েছে ফাইভ সি Hexadecimal, ইংরেজিতে পেয়েছে একশো তেইশ অক্টাল, আইসিটিতে পেয়েছে সাতাত্তর, যেটি দশমিক। এই তিনটা সংখ্যাকে যোগ করতে হবে, তারপর যোগফলকে বাইনারিতে প্রকাশ করতে হবে। অর্থাৎ এখানে বলেছে প্রাপ্ত নম্বর বাইনারিতে প্রকাশ করো, মোট প্রাপ্ত নম্বর। এখন যোগ করে যোগফল বাইনারিতে প্রকাশ করব, অথবা আরেকটা কাজ করা যায়, প্রত্যেকটার বাইনারি করে বাইনারি বাইনারি যোগ করব। কিন্তু ওইটা শিক্ষার্থীদের আরও জটিল হবে, কারণ তিন লাইন যোগ বাইনারিতে হয়তো অনেক শিক্ষার্থীর কঠিন মনে হতে পারে। সেজন্য আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এখানে একটা Hexadecimal, একটা অক্টাল, একটা ডেসিমেল, তো তিনটা তিন রকম সংখ্যা, তো তিন রকম সংখ্যা যোগ করা যাবে না, আমাদের এক ফরম্যাটে আনতে হবে। তাই আমরা একটা কাজ করতে পারি, সবগুলাকে দশমিক করব। এটা তো দশমিক আছেই সাতাত্তর, তো এটাকে তো দশমিক করার দরকার নেই। এখন এই ফাইভ সিকে ডেসিমেলে প্রকাশ করব, এটাকে ডেসিমেলে প্রকাশ করব। তারপর সবগুলো যখন ডেসিমেল হবে বা দশমিক হবে তখন তিনটা একসাথে যোগ করব, যোগফলের binery করব দুই দিয়ে ভাগ করে, তাই না? তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। প্রথমে এইটার দশমিক দশমিকে রূপান্তর করব। যাই, এই যে উত্তর গ, বাংলা বিষয়ের ফাইভ সি এর দশমিক নির্ণয়। এখন দশমিক Hexadecimal থেকে নির্ণয়ের জন্য আমরা কি করব, এই যে এখানে সি এর মান অবশ্য বারো, ফাইভ আর সি এর মান কিন্তু বারো হেক্সাডেসিমেলের, ডান দিকে একটু লিখে রাখবো। এবারে প্রত্যেকটা প্রতীককে বেজ ষোলো দ্বারা গুণ করব। যেমন সমান দিলাম ফাইভ লিখলাম, ফাইভকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব, সি লিখবো, সিকেও ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, কিন্তু সি এর দশমিক মান বারো, তো ইচ্ছে করলে বারো লিখে এই বারোকে ষোলো দ্বারা গুণ করব। আমি আবার বলে লক্ষ্য করি, পাঁচকে ষোলো দ্বারা গুণ করেছি, সি এর মান বারোকে ষোলো দ্বারা গুণ করেছি। এরপর প্রত্যেকটা ষোলোর উপরে পাওয়ার লিখবো এদিক থেকে এদিকে শূন্য এক। এবার আমরা সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো হয়, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ষোলো আশি, যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে এক হয়, এককে বারো দিয়ে গুণ করলে বারো। এবার আশি আর বারো যোগ করে বিরানব্বই, বিরানব্বই সংখ্যাটি কিন্তু এই এই দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখব। এইটা হচ্ছে একটা দশমিক সংখ্যা বিরানব্বই। আবার অক্টাল ছিল একশো তেইশ, সেটাকেও আমরা দশমিক করব। তো এইখানে বিশেষ করে ধরবে না, আমি পরে পেজে যাই। এই যে এটারও দশমিক করব, ইংরেজি বিষয়ের একশো তেইশের দশমিক নির্ণয় করব। এখানেও প্রত্যেকটা প্রতীককে এই বেজ আট দ্বারা গুণ করব। যেমন এক লিখবো, এককে আট দ্বারা গুণ করব, যোগ তিন লিখবো, তিনকে এই সরি দুই লিখবো, দুইকে আট দ্বারা গুণ করব, যোগ তিন লিখবো, তিনকেও আট দ্বারা গুণ করব। সবগুলোকে আট দ্বারা গুণ করেছি, ভিত্তি দ্বারা গুণ করতে হবে। এবার পাওয়ার লিখবো প্রত্যেকটা আটের উপরে, এখান থেকে শূন্য এক দুই। এবার সরল করব, আটকে পাওয়ার টু করলে আঠাশটা চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি, যোগ আটকে পাওয়ার টু করলে আট, তাকে দুই দিয়ে গুণ করলে ষোলো, যোগ আটকে পাওয়ার জিরো করলে এক, তাকে তিন দিয়ে গুণ করলে তিন। এবার যোগ করব, চৌষট্টি আর ষোলো আশি আর তিন তিরাশি হবে। এখন তিরাশি সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে দশ লিখব। তাহলে আমরা কিছুক্ষণ আগে Hexadecimal সংখ্যায় বাংলার যে দশমিক মান সেখানে পেয়েছি আমরা বিরানব্বই, এখন পেলাম কত তিরাশি। আবার আইসিটিতে প্রাপ্ত নম্বর ছিল সাতাত্তর। এই তিনটে একত্রে যোগ করব, এই তিনটে একত্রে যোগ করব। এই যে তিনটে বিষয়ের মোট নম্বর হবে, নিচে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, বিরানব্বই বাংলায় কিছুক্ষণ আগে আমরা বের করেছি, তিরাশি এখন বের করলাম, আর সাতাত্তর প্রশ্ন দেওয়া ছিল। সমান দিয়ে আমরা যোগফল লিখব। যোগফল সম্ভবত টু টোয়েন্টি ফিফটি টু, অর্থাৎ দুইশো বাহান্ন হবে। এখন এইটা তো দশমিক সংখ্যা, তাই না? কিন্তু আমাদের প্রশ্নে বলেছিল যোগফলকে বাইনারিতে প্রকাশ করো, তো যোগফল পেয়েছি, এবার এটার বাইনারি করব। এখন দশমিক থেকে বাইনারি তো আমরা সবাই জানি, বারবার দুই দ্বারা ভাগ করব, তাই না? তো যাই সমাধান করে দিই, পরে পেজে যাই। এই যে আমি ধাপে ধাপে দেখাচ্ছি। দুইশো বাহান্নকে বাইনারিতে রূপান্তরের জন্য একে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে একশো ছাব্বিশ, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেষট্টি, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। তেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একত্রিশ হবে, প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো হবে, প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত হবে, প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে, প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষে এক। আবার এই এককে দুই দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য, ভাগফল যদি শূন্য লিখি, কারণ এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এইভাবে বারবার ভাগ করে ভাগশেষ যেগুলি পেয়েছি সেগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, তাহলে উত্তর যেটি হবে সেটা হচ্ছে এক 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 শূন্য শূন্য, পাঁচটা এক দুইটা শূন্য, না পাঁচটা এক না কয়টা এক, দুই চার ছয়টা এক দুইটা শূন্য, ছয়টা এক দুইটা শূন্য। তো লিখে নিচে এই যে এই দুইশো বাহান্ন সমান এই এক আগে লিখবো, তারপরে এই এক, এই এক, এই এক, এই এক, এই এক, শূন্য, এই শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এইভাবে আমরা লিখতে পারি, সমাধান করতে পারি। প্রথমে সবগুলোকে দশমিক করব, তারপর দশমিক সংখ্যাকে যোগ করব, যোগফল দুইশো বাহান্ন পেয়েছি, তাকে বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারি রূপান্তরটা আমি একটু দ্রুত বলেছি, ভাগটা দ্রুত দেখিয়েছি কারণ সময় সেভ করার জন্য। তোমরা অনেকে এই ভাগটা পারো, সেজন্য দ্রুত বলেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তীতে আরও যে সমস্ত দুই হাজার চব্বিশ সালের বোর্ডের প্রশ্নগুলি আছে সেগুলি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।